Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল মায়েদার মধ্যে সাতাশ নম্বর আয়াত থেকে শুরু করে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দুই সন্তানের কোরবানির ঘটনা বর্ণনা করছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে আদম আলাইহিস সালামের সন্তানেরাও কোরবানি করছেন। তাহলে পৃথিবীর একবার শুরু থেকে কোরবানির বিধান চলে আসতেছে। তবে এখানে একটা পয়েন্ট বলতে হবে, সেটা হলো আদম আলাইহিস সালামের দুই ছেলের কোরবানির মধ্যে আল্লাহ পাক একটা সুস্পষ্ট বিষয় জানিয়ে দিয়েছেন, সেটা হলো ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কোরবানি শুধুমাত্র কবুল করা হয় মুত্তাকিনদের থেকে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক ইন্নামা ব্যবহার করছেন, ইন্নামা মানে শুধুমাত্র, একমাত্র। তাহলে মুত্তাকিন ছাড়া অন্য কারো কোরবানি, সে কয়েক কোটি টাকার কোরবানি দিক, তাও আল্লাহ কবুল করবে না। এটা আল্লাহ বলছেন সরাসরি যে কোরবানি শুধু মুত্তাকিনদের থেকেই কবুল করেন। এখন মুত্তাকিন কারা? যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে কি মুত্তাকিন? আমাদের দেশে তো তাদেরকে মনে হয় মুত্তাকিন মনে করা হয়। আল্লাহ পাক সূরা আল বাকারা শুরুতে বলছেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিন হইতে হইলে প্রথম ঈমান বিল গায়েব, তারপরে সালাত কায়েম লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত নাই, সে জীবনে সবকিছু করুক, সে জীবনে মুত্তাকিন হইতে পারবে না। তো মুত্তাকিন না হইলে আল্লাহ কোরবানি কবুল করবে না। তাহলে যিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, তিনি কোরবানি করতে হলে আগে তাকে খালেসভাবে তওবা করতে হবে, তওবা করে সালাত শুরু করতে হবে, তারপরে কোরবানি করতে হবে। কারণ কোরবানি হলো সুন্নতে মুআক্কাদা, বা আহলুল ইলমরা ওয়াজিব পর্যন্ত কেউ কেউ বলছেন, আমরা ধরে নিলাম ওয়াজিব। তো ওয়াজিব হলে তো শত শত ওয়াজিব মিলাইলেও তো ফরজের সমান হবে না। তা আপনার ফরজের খবর নাই। এই জন্য শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর আমি আজকে সকালে একটা ফতোয়া পড়ছি, ফতোয়া পড়ে আল্লাহু আকবার আশ্চর্য হয়ে গেলাম। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যেই লোক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তার আপনার হালাল হারাম, তারপরে তার বিবাহ তালাক বা এই জাতীয় শরীয়তের যত মাসালা আছে, বলছে যে এগুলা জিজ্ঞাসাও করা যাবে না, ফতোয়া দেওয়া যাবে না। কথাটা বুঝতে পারছেন? ইবনে তাইমিয়া বলছে যে নামাজে পড়ে না, এর বিয়ে কিসের, তালাকে কিসের? যে পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না তার তো বিয়েও নাই, তালাকও নাই, এর জন্য শরীয়তের হুকুম কি? সে যদি শরীয়তে মানতো তাহলে তো সর্বপ্রথম সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো। তো যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তার বিয়ের ক্ষেত্রেও শরীয়তের কোনো বিধিবিধান লাগবে না, তালাকের ক্ষেত্রেও শরীয়তের কোনো বিধিবিধান লাগবে না, তার হালালের ক্ষেত্রেও লাগবে না, হারামের ক্ষেত্রেও লাগবে না। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, এই জাতীয় লোক যদি তোমাদেরকে ফতোয়া জিজ্ঞাসা করে তোমরা কোনো উত্তর দিবা না।
বুঝতে পারছেন? কারণ তার তো ফতোয়া কিসের, সে তো এখনো ইসলামে গ্রহণ করে নাই, সে তো জাহেলিয়াতের মধ্যে আছে। এই জন্য উনি ওখানে অনেকগুলো আয়াত হাদিস উল্লেখ করছেন, বলছেন যে সাহাবায়ে কেরাম জাহেলি যুগে যখন ঈমান আনেন নাই তখন তারা অনেক হালাল হারাম কাজ করছেন, তারপরে বিয়ে শাদী তালাক এগুলো তারা অনেক কিছু করছেন, কিন্তু সেই মাসালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের পরে আর জিজ্ঞাসা করেন নাই। সেগুলো তো জাহেলি যুগের কাজ কারবার। যখন থেকে তারা ঈমান আনছেন, পাঁচ ওয়াক্ত সালাত শুরু করছেন, তখন থেকে তারা শরীয়তের বিধিবিধান জানা মানা শুরু করছেন। তাহলে কোরবানির ক্ষেত্রে আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এটা আল্লাহ পাক মুত্তাকিনদের থেকে শুধু কবুল করে, আর কারো থেকে কবুল করেন না। তো এখানে তো স্পষ্ট, আপনি মুত্তাকিন না হলে আল্লাহ কবুল করবেন না। তাহলে যিনি সুদ খায় উনি কি মুত্তাকিন? মুত্তাকিন সুদখোর নাকি? মুত্তাকিন সুদখোর, মুত্তাকিন ঘুষখোর। আমরা আমাদের দেশে মুত্তাকিন ঘুষখোরও দেখি, দেখা যায় দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, নামাজও পড়ে, আবার ঘুষও খায়। তাহলে এরা কি মুত্তাকিন ঘুষখোর নাকি? তারপরে এরকম দেখা যায় আরো অসংখ্য আল্লাহর নাফরমানি করে। আল্লাহ পাক বলছেন মুত্তাকিন না হলে কবুল হবে না। এই জন্য যিনি কোরবানি করবেন, তাহলে কি কেউ যদি মনে করে আমি নামাজ যাতে পড়ি না আর কোরবানি করবো না, যেহেতু আল্লাহ কবুলে করবেন আর করে কি লাভ, এই কথাও মনে করা যাবে না। আপনি পড়েন না ঠিক আছে, এতদিন পড়েন নাই, এখন কোরবানি করবেন, খালেজভাবে তওবায়ে নসুহা করেন, তওবায়ে নসুহা করে সালাত আদায় শুরু করেন, কোরবানিও করেন, গোশ খাওয়া বন্ধ করেন, কোরবানিও করেন, মদ খাওয়া বন্ধ করেন, কোরবানিও করেন, ধূমপান বন্ধ করেন, কোরবানিও করেন, যত হারাম কাজ আছে, সুদ আছে, সুদ বন্ধ করেন, আপনি কোরবানিও করেন, তওবা করে নেন, তওবায়ে নসুহা করে নেন, তাহলে আল্লাহ পাক হয়তো আপনার ওই গুনাহ মাফ করে দিবেন, কোরবানিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আবার কবুল করবে না মনে করি বসে থাকাও যাবে না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল কাউসার বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমাদের রবের উদ্দেশ্যে সালাত আদায় করো আর কোরবানি করো। সুবহানাল্লাহ। এজন্য কোরবানির সাথে দুই রাকাত সালাত আছে, আগে সালাত তারপরে কোরবানি। কারণ আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত তারপরে কোরবানি, আগে নামাজ তারপরে কোরবানি। এজন্য কোরবানির সাথে দুই রাকাত সালাত লাগাই দেওয়া হয়েছে, সালাত ও ঈদুল আযহা।